সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা দিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। আর আজকের দিনে মনে হয় কাজ শেষ হয় না, কম বেশি সবার বাড়িতেই আজকে কাজ আছে, বিশেষ করে রান্নাঘর। রান্নাঘরের কাজ তো কমপ্লিট হতেই চায় না। যাই হোক, সেগুলো কমপ্লিট করে চলে আসলাম দোকানে। আর আমাদের দোকানে আজকে পুজো হচ্ছে। দেখো আমাদের ঠাকুরটা কত সুন্দর হয়েছে। আর এদিকে আমার বর দোকানটা সাজাতে ব্যস্ত। আর এদিকে আমি সব রেডি করে বসেছিলাম। আর যতটা তাড়াতাড়ি দেখছো যে ব্রাহ্মণ চলে এসেছিলো, এতটা তাড়াতাড়ি একদমই ব্রাহ্মণ আসেনি। মানে আমাকে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়েছে ব্রাহ্মণের জন্য। বাধ্য হয়ে ভেবেছিলাম যেগুলো সমস্ত কেটে কুটে দিয়েছি ঢাকা ঢাকা দিয়ে এখন চলে যাব, তখনই দেখছি ব্রাহ্মণ ঢুকে গেছে। কারণ আমাকে রান্না বান্না আরও কত কিছু আছে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, এই দিনকে তো মাছ মাংস রান্না হবেই সবার বাড়িতেই কম বেশি। আর এদিকে পুজোয় বসে পড়েছে ব্রাহ্মণ।
ওম মহাদেবতা পূজা করমণ মা তুমি রক্ষা করমা করুণাময়ী দয়াময়ী। ওম নমঃ বিশ্বকর্মায় নমঃ। ওম নমঃ লক্ষ্মীনারায়ণায় নমঃ। ওম নমঃ বাসক্রমায় ওম দেবं ভাগবতসীয়ं শ্রী বিশ্বকর্মায় নমঃ। ওম ওম নমঃ দশবাল মহাবীরস্য শ্রী ওম নমঃ হ্যাঁ,
ওটা উপর দিকে দেবা কিন্তু, ওপর দিকে, উপর দিকে।
এখানে এই তো। হ্যাঁ।
আর এইদিকে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন বসে পড়েছি সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। আর কি একে একে প্লেটে সব সাজিয়ে নিচ্ছি প্রসাদগুলো। আর এদিকে ব্রাহ্মণের যে নৈবেদ্য ছিল সেগুলো ব্রাহ্মণকে দিয়ে দিলাম। আর এইদিকে আমি তখন কেন বলছিলাম যে টিকা দেওয়ার কথাটা, যে ওপর টান রেখে টিকা দেওয়াটা শুভ আর নিচের দিকে টান রেখে টিকা দেওয়া নাকি ভালো না। তো এইটা আমি শুনেছি আর কি গুরুজনদের মুখে, আর গুরুজনরা যা বলে সেটা মানার চেষ্টা করি। এর মধ্যে কিছু না কিছু কোনো কারণ তো অবশ্যই আছে। আর এইদিকে আমি বসে পড়েছিলাম আর কি সবাইকে প্রসাদ দেওয়ার জন্য, তো একে একে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একা একা পারছিলাম না, মানে সাজিয়ে আবার সবাইকে দেওয়া, ওই জন্য বর আবার চলে এসেছে হেল্প করার জন্য। আর এদিকে যে ভিডিও করছিল সে বলছিল তোমরা দুজন তাহলে একসাথে তাকাও, তাহলে তোমাদের দুজনের একটা ফটো নিই। তো সে ফটো না নিয়ে সে ভিডিও ক্লিপ নিচ্ছিল। যাই হোক, আর এদিকে আমার বর সবাইকে আর কি একে একে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর এদিকে ফাইনালি আমাদের প্রসাদ দেওয়া আর কি সবাইকে কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে যাব বাড়িতে, কারণ বাড়িতে এখন রান্না বান্না এক গাদা কাজ, তারপরে কাচাকাচি সবই রয়েছে। আমি এক ধামা ভিজিয়েও রেখে এসেছি, কারণ কাচাকাচি সময় পাইনি, যেহেতু দোকানে পুজো হবে ওই জন্য। আর এদিকে রান্নাঘরে এসে এগুলো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে এখন রান্না করব।
আর এদিকে আমি নিয়ে এসেছিলাম এক গাদা চিকেন লেগ পিস, কারণ আমার আজকের দিনে আর কি মাংস বেশি বিক্রি হয়েছে বলে আমি আবার লেগ পিস একটু বেশি করে আনিয়ে রেখে দিয়েছি। তো এই লেগ পিস দিয়ে আজকে কারি করবো, আর তিনটে রেখে দিয়েছিলাম, তিনটে অন্য দিন রাখবো, কারণ সব দিন লেগ পিস পাওয়া যায় না। আর এদিকে মটন নিয়ে চলে এসেছিলাম, কারণ মটন আজকে রান্না করব। আর মটন অল্প করেই এনেছিলাম, যেহেতু আমাদের বাড়িতে মটন কেউ খায় না, আমার ছেলে তো মটন খেতেই চায় না, আগে যা একটু খেতে এখন খেতেই চায় না। আর আমার বর তো মাংস মানে কোনো মাংসই খায় না, সেটা মুরগির হোক আর খাসিরই হোক, ওই জন্য নিজের জন্য অল্প করেই আনিয়েছি। আর এদিকে আমি চিকেন আর কি লেগ পিসটা আর কি বসিয়ে দিয়েছি কষার জন্য। আর এদিকে দেখাচ্ছি আমার বরের জন্য স্পেশাল ডিমের কারি, যেটা আমার বরের সবথেকে প্রিয় তরকারি।
দুটো চিকেন লেগ পিস ভাজবে, এই যে মানে তিনটে, সরি।
হঠাৎ কে খাবে ভাজা?
আমি
কেমন করে খাবি?
কাঁচাম ঠ্যাংটা ধরবো আর কাঁচাম করে খাবো।
খাবে। এটাই হচ্ছে লেগ পিস খাওয়ার সুবিধা, তাই তো?
একদম লাস্টে খেতে হয় লেগ পিস, আগে ভাত খেয়ে নিতে হয়।
ও রাঁধতে রাঁধতে পুড়ে গেলাম, একটু রান্না করতে সব কেন রান
পারি না। ওইটা দাও।
ফোন দেবো কেন?
হুম,
খুন্তিটা নাড় দে, একটু নাড় তো কেমন করিস।
হয়ে গেছে।
ওর একবার ম্যাগি করতে গিয়ে হাতে একটা ছ্যাঁকা লাগছে বাবা, তারপর দিয়ে আর ম্যাগি করে না গ্যাসে, আর একটু ইন্ডাকশনে করে, ইন্ডাকশনে যেহেতু ছ্যাঁকাটা লাগে না, তাই তো? আমার ছেলের নকশার কারণ হচ্ছে ও ফোনটা নেবে। আর কার বাড়িতে কী কী রান্না হয়েছে অবশ্যই জানিও। আর ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা।